বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর সংবাদ। এবার ইউনূস প্রশাসনের বিরুদ্ধে সেনাকে অসহযোগ আন্দোলনের ডাক শেখ হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে আবারও ফিরে আসার ঘোষণা আওয়ামী লীগের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব আওয়ামী লীগ এই সরকারের অধীনে নির্বাচনে যাবে না, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। বাংলাদেশে বৈষম্যহীন বিক্ষোভে গত ৫ আগস্ট sheikhhasina সরকারের পতন হয়। শোনা গিয়েছিল হাসিনার কথায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেই বিক্ষোভে বল প্রয়োগ করতে চাননি, বাধ্য হয়ে দেশ ছাড়েন হাসিনা। তারপর সেনার তত্ত্বাবধানে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় সেখানে। সাম্প্রতিক একাধিকবার মোহাম্মদ ইউনূসকে কাঠগড়ায় তুলেছেন sheikhhasina, কিন্তু সেনা সম্পর্কে কোনো মন্তব্য করেননি। এবার সেনাকে মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে অসহযোগিতার ডাক দিলেন sheikhhasina। সেই বক্তব্যে তুললেন আমেরিকা, জাতিসংঘের কথাও। ঘটনায় তুমুল আলোড়ন তৈরি হয়েছে, কারণ এখন বাংলাদেশে সেনার ভরসাতেই সাধারণ আইন শৃঙ্খলা ব্যবস্থাও টিকে রয়েছে। সম্প্রতি একটি ভার্চুয়াল বার্তায় বাংলাদেশ সরকারের সঙ্গে সহযোগিতা না করতে সেনাকে আহ্বান জানান sheikhhasina। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বলেছেন, ইউনূস সরকারের সঙ্গে সহযোগিতা করলে ভবিষ্যতে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের ডাক পাবে না সেনাকর্মীরা। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সেনার সংখ্যা সবচেয়ে বেশি। সেখানে অনেক অর্থনৈতিক সুবিধা রয়েছে, তাই অনেক সেনাই শান্তিরক্ষা বাহিনীতে যোগ দিতে মুখিয়ে থাকেন। হাসিনা জানিয়েছেন, বাংলাদেশ এখন জঙ্গি রাষ্ট্র, জঙ্গিদের অভয়ারণ্য। মোহাম্মদ ইউনূস জঙ্গিদের দিয়ে দেশ চালাচ্ছেন, প্রশাসনের সর্বত্র তারা ছুরি ঘোরাচ্ছে। উল্লেখ্য, সেনা ও পুলিশের বিরুদ্ধে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতনের অভিযোগ উঠেছে। আবারও ফিরে আসার ঘোষণা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। গতকাল রাত ৯টায় আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এই ঘোষণা দেয় দলটি। ফেসবুক পেজে দেওয়া এক পোস্টারে আওয়ামী লীগ জানায়, বাংলাদেশের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক অনেক গভীরে। দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিতে স্বমহিমায় ফিরে আসবে তারা। আমাদের শিকড় অনেক গভীরে, এই দেশের জন্মের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক। দেশের ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ এর স্বমহিমায় ফিরে আসবে, দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাবে। আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা এমন এক প্রশ্নের জবাবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বশেষ বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচন করতে চায় কিনা। আমি তাদের জন্য সিদ্ধান্ত নিতে পারি না। নির্বাচনে কারা অংশগ্রহণ করবে তা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেয়। অন্যদিকে গণ অভ্যুত্থানে পরাস্ত আওয়ামী লীগের সিদ্ধান্ত এই সরকারের অধীনে তারা নির্বাচনে যাবে না। ভারতে থাকা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বেশ কয়েকটি ভার্চুয়াল সভা থেকে জানা যায়, তিনি আগামী নির্বাচনের বিষয়ে একাধিকবার কথা বলেছেন। তার ভাষ্য, এই সরকারের অধীনে নির্বাচন নয়, অনুকূল পরিবেশ এলে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে। এদিকে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ শীর্ষ পর্যায়ের অনেক নেতা অজ্ঞাত কারণে নিশ্চুপ হয়ে আছেন। আর বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা আছেন কারাগারে। গণ অভ্যুত্থানের পর হত্যা মামলাসহ নানাবিধ মামলা মাথায় নিয়ে আত্মগোপনে আছেন প্রায় সব কেন্দ্রীয় নেতা, সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও এমপি। আত্মগোপনে থেকে বেশ কয়েকজন নেতা অনলাইন প্ল্যাটফর্মে এসে দলীয় সিদ্ধান্তের বিষয়ে কথা বলেছেন। এই নেতাদের ভাষ্য, এই সরকারের অধীনে আওয়ামী লীগ নির্বাচনে যাবে না। তাদের ধারণা এই সরকারের সময় খুব বেশি নেই। পরবর্তী সময়ে সাংবিধানিকভাবে স্বীকৃতি কোনো সরকার এলে নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। জানতে চাইলে সাবেক নৌ প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী আমাদের সময়কে বলেন, সংবিধানে অন্তর্বর্তী সরকার বলে কিছুই নেই, ফলে এই কাঠামোতে আওয়ামী লীগের নির্বাচনে যাওয়ার প্রশ্নই আসে না। আগে দখলদার বাহিনীকে হটিয়ে দেশের সাংবিধানিক প্রক্রিয়ায় না ফিরলে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে না। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল বলেন, এমন কোনো বৈরী পরিবেশ নেই যে নির্বাচনে আমাদের দল অংশ নেয়নি। ইউনূস সরকার যে স্বপ্ন দেখছে তা বাস্তবায়িত হবে না। আর হ্যাঁ, এটা উনি সত্য বলেছেন। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা এটা উনার প্রধান উপদেষ্টার উপর নির্ভর করছে না, কারণ আমরা যতটুকু জানি বা ধারণা করছি খুব বেশি দিন তিনি ক্ষমতায় নেই। উনি ক্ষমতাচ্যুত হওয়ার পর দেশে নির্বাচনের উপযুক্ত পরিবেশ তৈরি হলে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন কেন্দ্রীয় নেতা জানান, জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি অনেক ভাবনার, এটা নিয়ে নীতি নির্ধারকরা ভাববেন। তবে দলীয় প্রতীকবিহীন স্থানীয় সরকার নির্বাচনে অনেক নেতাকর্মী অংশ নেবে, এ বিষয়ে নেতাকর্মীদের প্রস্তুত করা হচ্ছে।